আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর আমার ভিডিওগুলি দেখা যাচ্ছে কিনা জানি না, আমি কীরকম দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাওয়ার কথা, তবে সাউন্ডটা আমার ইদানিং একটু ডিস্টার্ব হচ্ছে, সাউন্ড ক্লিয়ার হচ্ছে না। তো সাউন্ডটা আল্লাহ জানে কীরকম হচ্ছে। একটা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সাউন্ড। সাউন্ড যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিডিওর সব জিনিসই একটু অন্যরকম হয়ে যায়। কারণ সাউন্ড ভালো হওয়া খুবই জরুরি, খুবই জরুরি। একটা ভিডিও ব্লগের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে একটা সুন্দর সাউন্ড এবং তার যে ভিডিও কোয়ালিটিটা সেটা যেন স্ট্যান্ডার্ড লেভেলে থাকে। তো আমি চেষ্টা করি সবসময় ভালো এবং স্ট্যান্ডার্ড লেভেলের ভিডিওগুলি আপলোড দেওয়ার জন্য, যেন আমার কোয়ালিটির মধ্যে যেন কোনো রকমের ঘাটতি না হয়। আমি এই জিনিসটা সবসময় চেষ্টা করি মেনটেন্স করতে। তো তারপরেও ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় দেখা যায় হয়ে ওঠে না একটা জিনিস, চাওয়ার পরেও দেখা যায় একটা জিনিস ক্লিন হয় না। অনেক সময় দেখা যায় সাউন্ড মিস করে দেয়, বা অনেক সময় দেখা যায়, এটা আমার না শুধু বড় বড় সেলিব্রিটিদের ক্ষেত্রেও হয়েছে, দেখা যায় একটা ভিডিও ব্লগ করলাম, করার পর দেখা যায় সাউন্ডটা মিস করে দেয়। তো এজন্য বাংলাদেশে কিছু দামি দামি ইয়া এসেছে, মাইক্রোফোন এসেছে, ডিজেআই, এগুলি আপনার এক্সট্রাভাবে সাউন্ড রেকর্ড করে, তার নিজস্ব ক্ষমতা এবং নিজের মেয়ের কাছে মেমোরি রেকর্ডার সেট আপ রয়েছে, এবং এই সেট আপের মধ্যে দিয়ে এটা সেভ করে রেখে দেয়। তো ওগুলোর দাম প্রচুর পরিমাণে, এখন কিছুটা কমেছে, পনেরো হাজার মনে সম্ভবত ছোটোটা এসেছে ডিজেআই, এবং একটা কর্ড দিয়ে, দুই তো কয়েকটা কর্ড থাকতো, ওইটা একটা কর্ড দিয়ে এখন এসেছে। তো একটা কর্ড টাইপ সি কর্ড দিয়ে এসেছে। এবং এখন বিশ্বের সব কিছু মোবাইল ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার যা আছে তারা টার্গেট নিয়েছে যে সব কিছু টাইপ সিতে রূপান্তর করে নেবে এবং টাইপ সি দিয়েই সব দিয়ে দিবে, যেন কোনো রকম সমস্যা না হয়। তো এই জন্য আমাদেরকে দেখা যায় অনেক আগে হেসাল পোয়াতে হতো যে টাইপ সি নেই, এটা আছে, দেখেন রোদের মধ্যে চালা যেতেছে, কত কষ্ট করতেছে মানুষ। তো এই হ্যাসেলটা এখন আর পোয়াতে হয় না, এখন হবে না। সামনের দিকে সব কিছু টাইপ সি আসবে, যা আপনার মোবাইল নষ্ট হওয়ার পরবর্তীতে যা আছে সব টাইপ সি আসবে। তবে ওয়াটের একটা ব্যাপার আছে যে আপনি হেভি ওয়াট চার্জ দিয়ে দিলেন হুট করে, এটা তো হলো না। হেভি ওয়াট চার্জ দিয়ে দিলে তো আর হলো না, কারণ হচ্ছে ফিফটি ওয়াটের হান্ড্রেড ওয়াট দিয়ে চার্জ দেন, মোবাইলের ব্যাটারি বারোটা বেজে যাবে। কারণ একটা প্রস্তুতির ব্যাপার আছে, প্রস্তুতির সময় কিন্তু যখন এটা তৈরি করা হয়েছে তখন কিন্তু ওইটা ওইটার মতোই দিয়ে তৈরি করা হয়েছে। সুতরাং এই জিনিসগুলোকে মাথায় রেখেই মোবাইল চার্জ দেওয়াটা দরকার।
তো আমি দুইবার আমার দুই দুইটা ভিডিও আপলোড দিয়েছি, দুটো ভিডিওতেই সাউন্ডের সমস্যা করেছি। এখন জানি না এটাতে সাউন্ড প্রবলেমটা সলভ হয়েছে কিনা, নাকি আবার রয়ে গেল সেই সমস্যাটা, সেটাও একটা দেখার বিষয় রয়েছে। তো আমি চেষ্টা করি, আমি না শুধু, যারাই মোটো ব্লগ করেন, মোবাইলে যারা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকেন, তারা সবাই চেষ্টা করে যেন সাউন্ড কোয়ালিটিটা বেস্ট থেকে বেস্ট হয়। তো আমি যেটা দিয়ে রেকর্ড করতেছি এটার কোয়ালিটিও ভালো, খারাপ না। তো আমি এটা দিয়ে বহু ভিডিও রেকর্ড করেছি। এই রাস্তাটা খুবই সুন্দর লাগে আমার, আজকের রৌদ্রটা খুবই বেশি, তাপদাহটা অনেক বেশি। তো আমি দেখেছি যে আমার এটা দিয়ে আমি রেকর্ড করে ভালোই রেকর্ড হচ্ছিল, কিন্তু আমি গত কিছুদিন যাবত তো আমি ইয়ে করি নাই, এই কি বলে মোবাইল মানে এটার যে রেকর্ডার যেটা বয়া যে মাইক্রোফোনটা, মাইক্রোফোন এটা ওয়ার্ল্ড ওয়াইড বেস্ট কোয়ালিটির এবং বেস্ট একটা মাইক্রোফোন। তো ইদানিং কেন জানি আমার এই মাইক্রোফোনটা একটু দেখা যায় রেকর্ডে একটু সমস্যা দেখা দিচ্ছে। তবে এটা আমার মোটো ব্লগ রেকর্ড করার সময় এই সমস্যাটা একটু দেখেছি, দেখা দিয়েছে। আগে কিন্তু এটা দেখা দিত না, আগে এই সমস্যাটা ছিল না। তো যাই হোক, এটা সমাধান আছে, দেখি হয় কিনা আমি এই ভিডিওটা থেকে, কারণ এটা সেট আপের অনেক ব্যাপার স্যাপার আছে। একটু সেট আপে উল্টাপাল্টা হলে কিন্তু দেখা যায় আপনার ভয়েসটা ক্লিন ভাবে নেয় না। তো ভয়েস যখন ক্লিন ভাবে না নিবে তখন কিন্তু আপনার বিভিন্ন প্রবলেম এটা শো ইস্যু আপনার শো করবে। তো এই প্রবলেমগুলো যখন শো করবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যা হচ্ছে। তো একটু সতর্ক থাকা উচিত। হ্যাঁ, এই যে রেকর্ড করার পাশাপাশি এই যে মোটর সাইকেল যারা চালায় এবং আশেপাশে যারা চালাচ্ছে তাদেরকে একটু ইয়া করা উচিত, এরা আসলে কীভাবে চালায়। কত সুন্দর একটা পরিবেশ, আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে, আমি বুঝতে পারতেছি না। একেবারে একটা হিমশীতল বাতাস, আর খুব সুন্দর এবং প্রচণ্ড রৌদ্র পড়তেছে। আজকের কয়েকদিন যাবতই রৌদ্রগুলো খুব কড়া কড়া করতেছে এবং শীতের যে একটা আগমনী বার্তা সেটা কারণ সকালবেলা কিন্তু কুয়াশা হালকা পড়ে। যারা রাত্রে রাত্রে করেন তারা জানেন যে কুয়াশাটা কীরকম হয়। প্রচুর মানে কুয়াশা মোটামুটি পড়তেছে, প্রচুর না হলেও। এই রৌদ্রের আরেকটা কারণ আছে, আপনার এই যে পানিটা শোষণ করে নিয়ে যাচ্ছে, পানি কিন্তু কমে যাচ্ছে, পানিটা কিন্তু কমে যাচ্ছে এবং কমে যাচ্ছে। তো আমার এই রাস্তাটা বেশ ভালোই লাগে, একটা হিমশীতল একটা ঠান্ডা বাতাস।
একদম সাইলেন্ট একটা বাতাস আর নিরিবিলি একটা পরিবেশ। এই এই রাস্তাটায় একটা প্রবলেম হচ্ছে, গাড়ি যদি একবার আটকায়, অনেক গাড়ি আটকায়, চলমান থাকলে চলমান থাকে, কারণ দুই দিকে দাঁড়াইবার কোনো ব্যবস্থাই নেই, বাড়ি ঘর নেই, কোনো কিছু নেই, দরকারও লাগে না। হাওরের মাঝখানে সিলেটে এই হর হামেশাই দেখা যায়। খুব ভালো লাগতেছে আমার কাছে। আমি জানি না সাউন্ড কীরকম আসতেছে। আমার সাউন্ড মূলত বিষয় হচ্ছে সাউন্ডটা টেস্ট করা। তো এইটার সাউন্ডটা কীরকম আসে এই জিনিসটা টেস্ট করাই সবচেয়ে মূল ইম্পর্টেন্ট বিষয়। সাউন্ডটা কীরকম আসে। আমার হঠাৎ করে কেন যেন সাউন্ডটা একটু সমস্যা দেখা যাচ্ছে, আর নয়েজ বেশি আসতেছে। হ্যাঁ, নয়েজ আসার তো কারণ নেই, তবে আমার আর এটা বাতাস আসার কথা না, এত যতটা বাতাস এটা শোয়া কথা ততটা বাতাস আসার কথা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শুভেচ্ছা রইল, আন্তরিক শুভেচ্ছা রইল আপনাদেরকে। আমার পেজটাকে ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।